এবার নবান্ন অভিযানের ডাক দিয়েছেন চাকরি হারারা। ইতিমধ্যে 12 থেকে 13টি সংগঠন তারা 21শে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছে। অর্থাৎ এই রাজ্য আরও একবার আরও একটি ঐতিহাসিক মিছিলের সাক্ষী থাকবে। জীবন যখন বিপন্ন, সবাই চলো নবান্ন। সুপ্রিম কোর্টের নির্দেশে যারা চাকরি হারালেন তারা এবার সরব হচ্ছেন, প্রশ্ন তুলছেন পুরো শিক্ষা পরিকাঠামো নিয়ে।
বিচার হলো, যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার ব্যর্থতার জন্যে, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্যে, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়।
2016 সালে এসএসসির পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ 25,752 জনের চাকরি বাতিল করে দিয়েছে। একমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল রয়েছে। কলকাতা হাইকোর্টের গত বছরের রায়দান বহাল রেখে দিল প্রধান বিচারপতির বেঞ্চ, যা ঘিরে তোলপাড় রাজ্য। এদিকে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে বিরোধীরা, পাল্টা সুর চড়াচ্ছে শাসকও। শিক্ষা দপ্তরের দুর্নীতির তদন্তে একের পর এক যুগান্তকারী নির্দেশ দিয়েছিলেন তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। তদন্ত চলতে চলতে একাধিকজন গিয়েছে জেলে। এবার সুপ্রিম নির্দেশে পুরো প্যানেলটাই বাতিল হতেই ক্ষোভে ফুঁসছে চাকরিহারারা। তারা বলছে, এর আগেও বারে বারে প্রশাসনকে তারা অনুরোধ করেছে, কিন্তু কোনো রকম সদিচ্ছা দেখায়নি রাজ্য প্রশাসন।
পরিষ্কার না, আমাদেরকে শুধু যেতে বলা হয়েছে স্কুলে, কিন্তু স্বার্থ সিদ্ধি হয়ে গেলে ডাস্টবিনে শুধুমাত্র আমাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এবং আগামী দিন বাংলা দেখতে পাবে এই ট্যালেন্টেড মেধাবী যোগ্য ছেলেরা হারিয়ে যাবে এই বাংলা থেকে। আমি আপনাদেরকে বলছি, সমস্ত বাংলার মানুষদেরকে বার্তা দিতে বলছি, এটাই হলো সন্ধিক্ষণ সময়, বাংলার মানুষদের জেগে ওঠার সময়। সবার কাছে আমার করজোর অনুরোধ, সমস্ত জনগণ, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত শিক্ষক সমাজ আজকের পথে নামুন। যদি বাংলা শিক্ষাকে বাঁচাতে হয় আপনারা সবাই পথে নামুন।
উনি যেটা করেছেন, উনি নিজে কি বলেছেন নিজেই জানেন না। উনি একজন মুখ্যমন্ত্রী, উনি আমাদেরকে ভরসা দিতে এসেছিলেন। ভরসার কোন বার্তাটা আমরা পেয়েছি? আমাদের স্যালারি কন্টিনিউ কি হবে না হবে সেটা উনি বলেননি। উনি বলেছেন ভলেন্টিয়ারি। আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্যালারি 47,000 টাকা, আমি কেন ভলেন্টিয়ারি কাজটা আমি নেব?
আমি এসএসসি 2016 সালের এসএসসির প্রতিটা প্রসেস আমি মেনটেন করেছি, লিখিত পরীক্ষা থেকে ইন্টারভিউ পর্যন্ত, কাউন্সিলিং পর্যন্ত। আমার নামে কোনো এলিগেশন নেই। দুর্নীতি করলে সরকারের কর্মচারীরা করেছে, এসএসসি করেছে, পর্ষদ করেছে, শাস্তি হলে ওদের হবে। মুখ্যমন্ত্রী এটা উনি ভালো করেই জানেন। তারপরেও উনি শাস্তির কারণে আমাদেরকে দিয়ে ললিপপ ধরাচ্ছে কি?
চাকরি প্রার্থীদের প্রায় ১৩টি মঞ্চ একসঙ্গে ২১শে এপ্রিল এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সাংবাদিক সম্মেলন করে চাকরিহারারা ঘোষণা করে দেয় তাদের এই নবান্ন অভিযানের কথা। সাংবাদিক বৈঠক থেকে এই মঞ্চের নেতৃত্বের তরফে বলা হয়, কয়েকটি সংগঠন ইতিমধ্যেই যোগাযোগ করেছে, আগামীতে তারাও এই মঞ্চে সামিল হবে বলেই আশাবাদী তারা। এমনকি সেদিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়া হবে, এমনকি যাতে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করে তারই অনুরোধ করা হবে এই নবান্ন অভিযান থেকে।
যারা যোগ্যতায় চাকরি পেয়েছেন, যদি মনে করেন আপনার পরিবার আছে, আপনার সন্তান আছে, চাকরি যাওয়ার পর কিন্তু কাঁদবেন না। যদি কাঁদার হয় এক্ষুনি এসে রাস্তায় কাঁদুন, তাহলে আপনার চাকরি বাঁচবে, নাহলে বাঁচবে না। এই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে একটা ডেডলাইন দিয়েছি, পহেলা বৈশাখ পর্যন্ত উনি আমাদের সঙ্গে বসুন এবং এই সমস্ত সমস্যার সমাধান করুন। শুধু বসলে হবে না, ওনার কয়েকটা মিথ্যা প্রপগণ্ডা ব্যক্তি বসানো আছে, উনি যখন তখন ডাকে আমাদেরকে, ডেকে মাথায় হাত বুলিয়ে বাড়ি পাঠিয়ে দেয়, সেটা করলে হবে না। উনি নিজে আমাদেরকে ডাকুন, বসুন, আমাদের সমস্যাগুলো শুনুন, ওনার যে কমিটমেন্টগুলো সেগুলো রাখুন, তাহলে আমরা আন্দোলন থেকে সরে আসবো।
এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম নির্দেশের পর চাকরিহারাদের নিয়ে একটি বৈঠক ডাকেন এবং সেখানেই খোলা মঞ্চ থেকে বলেন, কারো চাকরি যাবে না, তিনি চাকরি ফেরাবেন, এর জন্য যত দূর পর্যন্ত যাওয়া যায় তিনি নাকি যাবেন।
মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
তবে আগে কেন যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা গেল না রাজ্য সরকারের পক্ষ থেকে? যারা দুর্নীতি করেছে তাদের চিহ্নিত করে কেন রাজ্য আগে থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল না? কেন হাইকোর্টকে তদন্তের নির্দেশ দিতে হলো? দুর্নীতির খবর থাকলে মুখ্যমন্ত্রী কেন সরব হলেন না? উঠে আসছে এমন নানা প্রশ্ন। তবে ২১শে এপ্রিল নবান্ন অভিযানের মধ্যে দিয়ে চাকরিহারারা কি স্লোগান তোলেন সেদিকেই নজর রয়েছে প্রত্যেকের। Bureau report, News Bartaman.